আজ থেকেই বন্ধ হয়ে গেল SIR এর স্ট্যাটাস দেখা। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনি যদি পশ্চিমবঙ্গের একজন বসবাসকারী ব্যক্তি হয়ে থাকেন তাহলে প্রায় প্রত্যেক মানুষই কিন্তু আশা করব এই রকম SIR এর ফর্ম ফিল আপ করে জমা করেছেন। কেউ অনলাইনে করেছেন, কেউ বা অফলাইনে করেছেন। তবে বেশিরভাগ মানুষ অফলাইনে এরকম ফর্ম ফিল আপ করে তাদের এলাকার যে বিএলও স্যার ছিলেন তাদের কাছে জমা করেছেন। আর বিগত কয়েকদিন ধরেই আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আপনারা কিভাবে চেক করে দেখতে পারবেন যে আপনার এলাকার বিএলও সাহেব বা বিএলও স্যার আপনার ফর্মটা অনলাইনে সাবমিট করেছে কিনা। তো সেখানে স্ট্যাটাসে কিন্তু সমস্ত কিছু দেখা যাচ্ছিল। তবে এই মুহূর্তে একটা নতুন আপডেট উঠে এসেছে, আজ সকাল থেকে এই মুহূর্তে কিন্তু আর স্ট্যাটাস দেখা যাচ্ছে না। ওয়েস্ট বেঙ্গলের যে অপশানটা সেটা কিন্তু উঠে গেছে। লাইভ প্রমাণ আপনাদেরকে দেখাবো। এই ছোট্ট তথ্যটা আমাদেরকে দিয়ে সাহায্য করেছেন ইজাজুল শেখ, বীরভূম জেলা থেকে। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ তথ্যটা আমাদেরকে দিয়ে সাহায্য করার জন্য। যাই হোক, যদি আপনি SIR এর ফর্ম ফিল আপ করে থাকেন, এই মুহূর্তে আপনি কেন ফর্ম এই যে SIR এর যে স্ট্যাটাসটা দেখতে পাবেন না, কেন ওয়েস্ট বেঙ্গলের অপশানটা আসছে না বা তুলে দেওয়া হয়েছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। আর সঙ্গে লাইভ কি আপডেট উঠে এসছে চলুন সেটাও এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবারে স্ট্যাটাসটা দেখা যাচ্ছে কিনা সেটা দেখানোর জন্য আমরা মোবাইলের ক্রোম ব্রাউজার ওপেন করেছি। আপনিও আপনার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করতে পারেন। সার্চ বারে লিখবেন voters dot E C I dot gov dot in, এটা লিখে সার্চ করবেন। করলেই অফিসিয়াল যে ওয়েবসাইটটা সেটা ঠিক এইরকম আপনাদের সামনে খুলে যাবে। এবারে আপনাকে যেটা করতে হবে, এই জায়গায় আপনি প্রথমে কিন্তু লগ ইন আর সাইন আপের অপশান পাবেন। তো যদি আপনার লগ ইন না করা থাকে বা সাইন আপ না করা থাকে তাহলে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট কীভাবে করবেন, লগ ইন কীভাবে করবেন, এই নিয়ে আমাদের ভিডিও আগে অনেক ভিডিও বানানো রয়েছে। আপনারা আগের যে কোনো স্ট্যাটাস চেকের ভিডিও দেখে নিন, দেখলেই কিন্তু বুঝতে পেরে যাবেন। তো আমরা লগ ইন করে রেখেছি। এবারে আমরা কি করবো, একটু নিচের দিকে চলে আসবো। এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR দু হাজার ছাব্বিশ। তো আমরা স্ট্যাটাস দেখার জন্য কি করতাম, এই জায়গায় ক্লিক করতাম, বা অনলাইনে আবেদনের জন্য এই জায়গায় ক্লিক করতাম, ফিল ইনুমারেশন ফর্ম। তো এবারেও আমরা এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করলাম। এবারে দেখুন আমাদেরকে যেটা করতে হতো, এই জায়গা থেকে স্টেট সিলেক্ট করতে হতো। তো আমরা এখানে ক্লিক করলাম। এইবারে দেখুন এখানে কটা স্টেটের নাম এসছে, আন্দামান অ্যান্ড নিকোবর, তারপরে মধ্যপ্রদেশ, কেরালা, ছত্তিশগড়, গুজরাট, উত্তরপ্রদেশ, তামিলনাড়ু। তো বুঝতে পারছেন, এক দুই তিন চার পাঁচ ছয় আর এই একটা সাতটা, সাতটা স্টেটের নাম চলে এসছে। কিন্তু যদি আমরা ওয়েস্ট বেঙ্গল খুঁজি এখানে নেই। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এই যে টানছি আর উঠছে না, বুঝতে পারছেন? তো এখানে ওয়েস্ট বেঙ্গলের যে নামটা সেটা কিন্তু নেই। ফলে বুঝতে পারছেন ওয়েস্ট বেঙ্গলের নাম নেই মানে কিন্তু আমরা এখান থেকে পশ্চিমবঙ্গের যে স্ট্যাটাসটা সেটা কিন্তু আর চেক করতে পারবো না। যদি আমরা ছত্তিশগড় সিলেক্ট করি, এই যে দেখুন ছত্তিশগড় সিলেক্ট করার সাথে সাথে ছত্তিশগড় চলে এসেছে। এখানে ইপিক নাম্বার দিয়ে সার্চ করলেই এখানে ডিটেলস চলে আসবে। কিন্তু আমরা তো পশ্চিমবঙ্গবাসী, আমরা চেষ্টা করবো পশ্চিমবঙ্গের স্ট্যাটাস দেখার। তো এখানে দেখুন পশ্চিমবঙ্গের যে স্ট্যাটাসটা সেটা কিন্তু নেই, দেখতে পাচ্ছেন কোনো জায়গায় পশ্চিমবঙ্গের অপশান নেই। ফলে বুঝতেই পারছেন এই মুহূর্তে কিন্তু পশ্চিমবঙ্গের যে নামটা সেটা এখান থেকে লিস্ট থেকে তুলে নেওয়া হয়েছে। আমাদের যত সম্ভব মনে হচ্ছে যে যেহেতু লাস্ট আপলোডে ডকুমেন্ট আপলোডের লাস্ট যে ডেট সেটা পেরিয়ে গেছে, সেই জন্যই পশ্চিমবঙ্গের যে আপডেটটা সেটা তুলে দেওয়া হয়েছে। আবার অন্যান্য রাজ্যের যেগুলোর আপডেট অর্থাৎ লাস্ট ডেট উঠে যাবে বা চলে যাবে, সেই যে নামগুলো এগুলো হয়তো উঠে যাবে এখান থেকে। যাই হোক, কোন কোন কারণে এগুলো হতে পারে চলুন সেগুলো আমরা একটু বুঝে নেই। তো দেখতে পেলেন বর্তমানে আপনি যদি SIR এর ফর্ম ফিল আপ করে থাকেন, অর্থাৎ ইনুমারেশন ফর্ম ফিল আপ করে এরকম জমা করে থাকেন আপনার বিএলও স্যারের কাছে, তাহলে কিন্তু আগে চেক করা যাচ্ছিল, এই মুহূর্তে কিন্তু চেক করা যাচ্ছে না। তবে ভবিষ্যতে যে চেক করা যাবে না সেটা কিন্তু বলবো না, পরবর্তী সময় হয়তো আপডেট দিতে পারে বা চেক করার অপশান দিতে পারে। তবে এই মুহূর্তে আমরা যতটুকু দেখতে পাচ্ছি এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গলের যে অপশানটা সেটা উঠে গেছে, আর চেক করা যাচ্ছে না। তবে সম্ভবত যে কারণটা সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের যে লাস্ট ডেট ছিল ইনুমারেশন ফর্ম আপলোড করার জন্য, অর্থাৎ বিএলও স্যারেরা যে লাস্ট আপডেট করতে পারতেন সেটা কিন্তু ডিসেম্বরের এগারো তারিখ পর্যন্ত ছিল, আর সেই তারিখটা পেরিয়ে গেছে, ফলে সম্ভবত সেই জন্যই ওয়েস্ট বেঙ্গলের যে অপশানটা সেটা উঠে গেছে। অর্থাৎ এখন কিন্তু আপনারা মানে যারা বিএলও স্যার রয়েছেন তারাও কিন্তু এই যে নতুন করে ফর্ম সাবমিট করতে পারবেন না, আর যারা ধরুন স্ট্যাটাস চেক করছিলেন তারাও কিন্তু আর স্ট্যাটাস চেক করতে পারবেন না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে অন্যান্য রাজ্যগুলো কেন দেখা যাচ্ছে? দেখুন, অন্যান্য রাজ্যের সময়সীমা বাড়ানো হয়েছে। অন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যেখানে পরিষ্কার লেখা রয়েছে ইনুমারেশন ফর্ম পূরণের শেষ দিন বা শেষ দিনে ছটি রাজ্যের সময়সীমা বৃদ্ধি কমিশনের। তো বুঝতে পারছেন অন্যান্য রাজ্যের হয়তো সময়সীমাগুলো বাড়ানো হয়েছে, সেই জন্য ওগুলো দেখাচ্ছে। আবার ওইগুলোর যখন সময়সীমা শেষ হয়ে যাবে তখন ওই সমস্ত অপশানগুলো বা স্ট্যাটাস চেকের অপশানটা হয়তো উঠে যাবে। তো বুঝতে পেরেছেন এই মুহূর্তে পশ্চিমবঙ্গের টাইম লাইনটা হয়তো শেষ হয়ে গেছে, সেই জন্যই অপশানটাকে তুলে দেওয়া হয়েছে আর স্ট্যাটাস চেক করা যাচ্ছে না। তবে নতুন কোনো আপডেট এলে সেটাও কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।